Hey! আপনাদের পাশে দাঁড়িয়েছিল বাংলাদেশের সবাই আপনাদের পাশে দাঁড়িয়েছিল বাংলাদেশের সব রাজনৈতিক মতাদর্শের সব মানুষ আওয়ামী লীগ বাদে আপনারা নিজের হাতে আইন তুলে নিতে খুব প্রসঙ্গ পছন্দ করেন যতখানি আপনাদের ক্ষমতা তত বেশি আপনারা আইন তুলে নেন আমি বিভিন্নভাবে বিভিন্ন ঘটনা আমি আপনাদের বলতে পারি এবং কেউ যদি এটা আপনাদেরকে ধরায় দেয় তখন আপনারা আবার সেটাকে নিয়ে ট্রোল করেন সেটাকে নিয়ে বাজে কথা বলেন আমি দুইটা প্রসঙ্গ খালি আপনাকে ধরায় দেই একটা হচ্ছে যে আপনারা থানা থেকে মুসলেখা দিয়ে লোক ছড়াই নিয়ে আসছে আপনাদের বড় নেতা জনাব হান্নান মাসুদ কয়েকদিন আগে মাত্র আপনাদের আরেকজন বড় জনাব আরিফ আরিফ হোসেল আরিফ সোহেল উনি লিখেছেন পটিয়া থানা মাটির সাথে মিশায় দেওয়া হবে আমরা এনসিপির ক্ষেত্রে আমরা দেখি যে গণতন্ত্রের প্রতি আপনাদের ন্যূনতম মানে গণতন্ত্রের প্রতি আপনাদের ন্যূনতম আস্থা নেই গণতন্ত্রের প্রতি আপনাদের আস্থা নেই বলে আপনারা বিভিন্ন বাহানায় নির্বাচন পিছাইতে চান কাল্পনিক এক ধরনের জনপ্রিয়তা পপুলারিটির কথা বলেন হ্যাঁ নির্বাচন পিছাইতে চান না বলে আপনাদের যে দাবি সেই দাবিকে জাস্টিফাই করার জন্য আপনারা আবার অন্য নানা রকম কথা এবং এনসিপি এনসিপি নিয়ে এনসিপি নিয়ে আপনারা ধর্মের কথা বলেন আপনার কথা বললেন আপনি বলেন এনসিপি নিয়ে ধর্মের নামে আপনি বলছেন ধর্মকে ব্যবহার করতে চায় না এনসিপি সবাইকে ব্যবহার করতে চায় আপনি যেটাকে লিড দেওয়া বলতেছেন সেটা সবাইকে ব্যবহার করতে চাই আমি মোটা থেকে উদাহরণ দেই আপনারা জামাতি ইসলামের সাথে গাঁটছড়া বাঁধেন আবার সুযোগ পেলে জামাতে ইসলামকে একাত্তর নিয়ে খোঁচা দেন আপনারা অমুককে আসলে ব্যবহার করেন তুমুকের ক্ষেত্রে শুধুমাত্র বন্দুকের খোলাগুলি আপনারা ব্যবহার করেন আপনারা বিপ্লবী সরকার গঠন করেন নাই এটা আপনারা বলতেছেন এজ ইফ আপনারা ইচ্ছা করলে বিপ্লবী সরকার গঠন করতে পারতেন অথচ আপনি অন্যভাবে এটার উদারতাটা দেখেন না না আপনারা পারতেন না কারণ হচ্ছে আমি আপনাকে বলি উনিশশো সালে মুক্তিযুদ্ধরা এসে সরকার গঠন করে নাই উনিশশো সালে গণ এসে সরকার গঠন করে নাই যারা এই গণ অংশ নিয়েছে চব্বিশে জুলাই গণ তারা আপনারা সুপ্রিম সেক্রিফাইস করেছেন বলে আপনাদেরকে জায়গা ছেড়ে দিয়ে তারা সরে গেছে আপনারা কিন্তু সেই দিন সেই চালকের আসনে ছিলেন না আজকে দুই মাস পর থেকে যে বাহাদুরি আপনারা দেখাইতে শুরু করছেন আমার সাবমিশন এটা আপনি এটা নিয়ে আপনি বলতে পারেন আমি এনসিপি কে কেমন দেখি এটা আমি বললাম আপনি অনেকগুলো কথা বলেছেন মার্কেটে এই কথাগুলো বিভিন্ন বড় বড় দলগুলো ছেড়েছে আমরা তাদের কাছে এখনো আহ্বান রাখবো যে এই ধরনের মিস ইনফরমেশন ছাড়বেন না আমরা যথেষ্ট মিস ইনফরমেশন এমনি আমাদের চ্যাকাল দিতে কষ্ট হচ্ছে ইন্ডিয়া থেকে যে মিস গুলা আমরা ফেস করতেছি আর বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি থেকে শুরু করে অন্যান্য যে দলগুলো রয়েছে অনেক ক্ষেত্রে আসনের জন্য জাতীয়তাবাদী দলের সাথে ছোট ছোট দল ছড়ানো হচ্ছে আমরা এই মিস ইনফরমেশন গুলা তীব্র বিরোধিতা করি কারণ আপনি যে বলেছেন গণতান্ত্রিক প্রক্রিয়ার উত্তরণে আমরা যাচ্ছি না আমাদের কিন্তু রাজনৈতিক দল গঠন করার ইচ্ছা ছিল না এটা এক স্পষ্ট তো বলেছেন আমরা যেহেতু এখন বাংলাদেশ গণতান্ত্রিক প্রক্রিয়া যেতে হবে রাজনৈতিক দল গঠন করেছি আপনি ইনসিডেন্ট বলেছেন বাংলাদেশের এখনো বর্তমানে যে পুলিশ ব্যবস্থা রয়েছে আমরা তো বাংলাদেশে এখন পদযাত্রায় সাথে কথা বলতেছি এখনো চাঁদাবাদ চলতেছে সন্ত্রাস চলতেছে দুর্নীতি চলতেছে কোন জায়গায় প্রশাসন থেকে এগুলোর বিরুদ্ধে কোন ব্যবস্থা নেওয়া হচ্ছে না মানুষ ধরেই নিচ্ছে যে একটি দল নাকি সরকারে আসবে এবং ওই দলের এজেন্ডা বাস্তবায়নে বিভিন্নভাবে প্রশাসনকে ব্যবহার করা হচ্ছে আমরা এই বিষয়গুলো মাঠ লেভেলে দেখতে পাচ্ছি আপনারা জানেন যে গণ হয়েছে গণ কোনো কোন নিয়ম নীতি ফলো করে হয় না সেই গণ শক্তি এখনো মাঠ থেকে হারিয়ে যায় না তারা এখনো মাঠে এক্সিস্ট করে আমরা সবাইকে বলেছিলাম যে আমরা শান্তশিষ্ট থাকি বাংলাদেশের স্টেবিলিটি কি জিও পলিটিক্যাল সিচুয়েশনে বাংলাদেশ এখন যে অবস্থায় রয়েছে এই অবস্থায় আমাদেরকে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া দ্রুত উত্তরণ করতে হবে এই গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণের জন্য আমরা সবাইকে এই পর্যন্ত এনসিপি একবারও বলে নাই যে নির্বাচন পিছাতে হবে যে নির্বাচন অংশগ্রহণ করবে না কিন্তু এই একটি দল থেকে এনসিপির বিরুদ্ধে প্রতিনিয়ত এই কথাগুলো বলে যাচ্ছে আইন নিজের হাতে তুলে নিয়েছেন সেটা একটু বললেন যে আইন নিজের হাতে কেন তুলে নিয়েছেন সরকার না পারলে আপনি নিজের হাতে আইন তুলে নেবেন সেটা আবার জোর গলায় বলেন কিন্তু আপনারা ওইটা দিয়ে আপনি একটু বললেন আর এলিগেশন আমি এনসিপি না দেখেন আমি খালিদ ভাই আমি একটা স্পষ্ট তো করি আপনাকে কেন বিভিন্ন জায়গায় কিছু বিচ্ছিন্ন ঘটনা করছে আমরা এটা দায়িত্ববোধের জায়গা থেকে নিয়ে বলতে চাই এই গণ অভ্যুত্থানের আগে এনসিপি বা বৈষম্য ছাত্র আন্দোলন পুরো বাংলাদেশে কিন্তু ডিরেক্টলি অর্গানাইজ ছিল না আমরা এই গণ অভ্যুত্থানের পরে কাজটা হাতে নিয়েছি এই জায়গাটা মিসিং করলে হবে না আমরা এখনো মাথায় আছি সংগঠনকে গুছানোর জন্য যখন এটা একটা শৃঙ্খলার মধ্য দিয়ে এসে যাবে তখন এই ধরনের সেটা হলো বিভিন্ন জায়গায় থানা থেকে আসামি ছেড়ে নেওয়া আপনি যদি ফটটা খোলেন খাতা খাতা কলম খোলেন কোন রাজনৈতিক দল কতগুলো কাহিনী ঘটিয়েছে সর্বোচ্চ সংখ্যক আপনি কোথায় পাবেন যে গিয়েছিল সেটা ব্যাখ্যা কিন্তু বাংলাদেশের প্রশাসনের ক্ষেত্রে এখনো যে বিভিন্ন জায়গায় থানা বিভিন্ন জায়গায় যখন সেই ধানমন্ডির যে কাহিনী হলো আমরা এটা অনেক কষ্টে স্তপ করিয়েছিলাম বিভিন্ন জায়গায় জাতীয়তাবাদী দলে সত্য সংবাদ আপনি পান আমি আপনাকে দুইটা স্পেসিফিক ঘটনা বলছি একটা হচ্ছে আপনি বলছেন যে পটিয়া থানা মাটির সঙ্গে মিশাই দিবেন

কি ব্যাখ্যাটা দিয়েছে উনি বলেছেন যে আমি তাদেরকে মুছলে আমি তাদেরকে ছুটাতে নিয়ে আসতে গিয়েছে এই থানায় এটা এমন কোন ব্যাপার না আপনাকে সেখানে তাকে প্রশাসন থেকে ফোন দিয়েছিল

আমি আসতেছিটা এবং প্রশাসন থেকে আপনাদেরকে যোগাযোগ করা হইতেছে জন্য আপনারা সেখানে গেছেন সেটাও আপনি বললেন আমরা দর্শকদের কাছে প্রশ্ন করছিলাম সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা অনেক বৃদ্ধি করতে পারে আশঙ্কা করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রিয় দর্শক এই অবস্থান সঠিক বলে মনে করেন কিনা শতকরা ছত্রিশ ভাগ দর্শক মনে করছেন এর সঠিক